আদা ঢুকতেছে খুব, যেখানে লাগবো দশ গাড়ি এখানে আমদানি হইতেছে পাঁচ গাড়ি। যদি দশ গাড়ি আমদানি হয় তাহলে মনে করেন যে বাজারটা নিয়ে।
আসসালামু আলাইকুম, আপনাদের সাথে রয়েছে সাব্বির খান। এই মুহূর্তে আমি চলে আসলাম সরাসরি আজকের পেঁয়াজের পাইকারি বাজার দর জানিয়ে দিতে। দর্শক, জানা গেল যে পেঁয়াজের বাজার গেল কয়েকদিনের তুলনামূলক বাড়ছে না কমছে না, বাজার দর স্থিতিশীল আছে, কিন্তু আজকের বাজার দর কেমন চলতেছে সরাসরি যুক্ত হবো। আমার সাথে রয়েছে ইউনুস কাকা। দর্শক, সরাসরি যুক্ত হবো ইউনুস কাকার সাথে আজকের বাজার দর জানিয়ে দিতে। কাকা, আজকের বাজার সম্পর্কে আপনি কি জানেন, আমাদের যে তথ্য রয়েছে জানাবেন।
পেঁয়াজের বাজার হলো হাটের বাজার যাচ্ছে বেশি, চব্বিশ থেকে পঁচিশশো টাকা হাটে যাচ্ছে। এখানে কিন্তু হাট ষাট থেকে বাষট্টি টাকা বিক্রি করা যাচ্ছে না। কাস্টমার একেবারে সীমিত, বেচা কেনা নেই। যারা মোটামুটি কথা ফেরিওয়ালা তাদের রিপোর্ট হলো ষাট টাকা, কাস্টমার কম। এই দুই বস্তা নিয়ে যায় দুই দিন ধরে বেচতে পারে না, এটা ওরা আমাদের কাছে রিপোর্ট জানাচ্ছে আর কি। এই জন্য আমাদের কাছে বাকি পত্র জানাচ্ছে, ঠিক ওনারা রাখছে না। আমাদের বেচা কেনাটা খুব নর্মাল, এই জন্য বাজারটা এই জন্য বিক্রি হচ্ছে না। কারণ মূল কারণটা এই বেচা কেনা নাই দেখে বাজার এখানে বিক্রি হচ্ছে। সর্বনিম্ন বাজার হলো আজকে আটান্ন থেকে তেষট্টি বা চৌষট্টি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা, আচ্ছা আপনাকে ধন্যবাদ। দর্শক, আমরা এবার রসুনের বিষয়ে কথা বলবো। লাফিয়ে লাফিয়ে বাড়ছে রসুনের বাজার, কিন্তু কমার সম্ভাবনা পাচ্ছে না। অনেক দরিদ্র লোক জানিয়েছেন যে রসুনের বাজার যদি এত এত ঊর্ধ্বগতি রসুনের বাজার যদি থাকে, এত বাজার যদি এত গরম থাকে, তাহলে ওনারা কিভাবে খাবে? দর্শক, আমার সাথে রয়েছেন রফিক ভাই। আমরা আজকে রফিক ভাইয়ের মতামত নিব আর ওনার রসুনের বিষয়ে কথা বলবো। হাটে কেমন আমদানি হচ্ছে আর বা এখন বর্তমান বাজারে কেমন আমদানি হচ্ছে, বর্তমান বাজারে কেমন বাজার দর চলছে। দর্শক, আমরা সরাসরি চলে যাবো রফিক ভাইয়ের সাথে। রফিক ভাই, আপনি আমাদেরকে আজকের রসুনের বাজারের তথ্য একটু জানাবেন।
রসুনের বাজার ওখানে হাটে উঠতেছে না ভাই, বুঝছেন? মনে করেন ডেলি মনে পাঁচশো টাকা বাড়ে, পাঁচশো টাকা বাড়ে তো কৃষকরা মনে করতেছে আরো বাড়বে আরো বাড়বে, এই জন্যই রসুন আমদানি করতেছে না। এই জন্য মনে করেন ডেলি আপনার পাঁচশো সাতশো এক হাজার করে মনে বাড়তেছে রসুন। আমদানি আড়তে কম, কিন্তু এমনি কিনতে হচ্ছে কম। আপনি ডেলি দশ টাকা বাড়তি বাজার, দশ টাকা বাড়তি হলে তো ডেলি খাবে না। ওই কৃষকরা ভাবতেছে আরো দাম বেশি হবে, দশ হাজার টাকা মন হবে, আড়াইশো টাকা কেজি হবে। এই জন্যই কৃষকরা হাটে মালই আমদানি করছে খুব সীমিত কম, কিন্তু এমনি মনে করেন খাওয়া বেশি। কিন্তু আবার মোকামে কম খাইতেছে, মোকামে কম খালেও আস্তে আস্তে খাবি না আর কি, বুঝছেন? আর না পায় এত খাওয়া লাগে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ ভাই আপনাকে আমাদের রসুনের বাজার তথ্য দেওয়ার জন্য। ভাই, এবার আলুর সংবাদ। গত কয়েকদিন ধরে কিন্তু আলুর বাজার স্থিতিশীল আছে। অনেকে জানিয়েছেন যে আলুর যে বাজারগুলো আছে, বর্তমান যে আলুর বাজারগুলো আছে, এগুলো এরকম থাকলে নাকি অনেক সাধারণ দরিদ্র সাধারণ জনগণ নাকি খেতে অনেক কষ্ট হচ্ছে। দর্শক, এরকমটা জানিয়েছেন যে আড়তদার যুক্ত হবে মোফাজ্জল ভাইয়ের সাথে। হ্যাঁ, মোফাজ্জল ভাই, আজকের আলুর বিষয় নিয়ে আপনি যদি আপনাদেরকে কিছু জানাতেন।
আসলে আলুর বাজার অনেক কয়েকদিন ধরে স্থিতিশীল ভাই, আমাদের মানে মোকামে বেচা কেনা কম হচ্ছে বিধায় মনে করেন যে বাজারটা একটু স্থিতিশীল আছে। যদি চাহিদা বেশি থাকতো তাহলে দামটা একটু বেড়ে যেত। তো আলু আছে, প্রচুর আমদানি আছে, রংপুর আর রাজশাহীতে প্রচুর আলু আছে। অথবা বাড়ার সম্ভাবনা, ইন্ডিয়ান যদি আলু না আসে তাহলে বাড়বে, আর ইন্ডিয়ান আলু যদি আবার ঢোকে তাহলে বাজার আরো একটু কম। আজকে সর্বনিম্ন আলু জয়পুরহাট, বিক্রমপুর, মুন্সিগঞ্জের আলু বিয়াল্লিশ টাকা থেকে শুরু করে রাজশাহীর আলু পাঁচচল্লিশ টাকা পর্যন্ত বেচা কিনা হয়েছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইজান, আপনাকে আমাদের তথ্য দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। দর্শক, এবার চায়না আদার সংবাদ। বিগত কয়েকদিন ধরে কিন্তু লাফিয়ে লাফিয়ে বাড়ছে চায়না আদার বাজার, কিন্তু কমার সম্ভাবনা পাচ্ছে না। কিন্তু ঈদ উপলক্ষে চায়না আদার বাজার কেমন থাকবে সরাসরি কথা বলবো শাহ আলম ভাইয়ের সাথে। শাহ আলম ভাই, আজকের আদার বাজার তথ্যটা আমাদেরকে একটু জানাবেন, আর আদার বাজার কেমন বাজার দর চলতেছে?
সে ভাই মনে করেন যে আদা নাই, আদা আসে দুই গাড়ি আদা আসলে নাই হওয়া যায়, পাঁচ গাড়ি আদা শ্যামবাজার আসলে নাই হওয়া যায়। আদাটা দাম এখন যা আছে নিয়ন্ত্রণ আছে, আরো বাড়বে আশা করা যায়। কালকের থেকে আজকে মোটামুটি দুই তিন টাকা পার কেজি কমেছে আশা করা যায়। মনে করেন আস্তে আস্তে বৃদ্ধি হবে আরো, আমাদের টার্গেটে তিনশো পর্যন্ত যাবে এরকম আমাদের ইচ্ছা আছে। না না, এটি আমি কমার সম্ভাবনা দেখতেছি। হলো যারা মনে করেন যে ডলারের দাম বাড়ছে, এদিকে ব্যবসায়ীরা ডলারের দাম বাড়লে তো জিনিসটা কিনতে আরো বাড়তে বৃদ্ধি কেনা হয়ে যায়। আদা ঢুকতেছে খুব, যেখানে লাগবো দশ গাড়ি এখানে আমদানি হইতেছে পাঁচ গাড়ি। যদি দশ গাড়ি আমদানি হয় তাহলে মনে করেন যে বাজারটা নিয়ন্ত্রণ থাকবে, কমের লক্ষণ দেখা যাবে। পাঁচ গাড়ির জায়গায় যদি তিন গাড়ি হয় তাহলে তো আর সম্ভব না। এই হচ্ছে কথা।
আচ্ছা আচ্ছা, শাহ আলম ভাই, আপনাকে ধন্যবাদ জানাচ্ছি আর ঢাকা বাজারের পক্ষ থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দর্শক, এই ছিল আমার সর্বশেষ খবর আজকের রাজধানী সাদেক খান কৃষি মার্কেট থেকে পেঁয়াজ আলুর বাজার দর আপডেট। দর্শক, পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।